ঠিক করে পড়া। নমস্কার, হর হর মহাদেব। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার LBS ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ হলো বিশেষ একটি দিন, আজ সোমবার, তার উপরে দোল পূর্ণিমা, তাই সকলকে জানাই শুভ দোল পূর্ণিমা। এখন বাজে সকাল 8টা, আর এখন থেকে আপনাদের সকলকে আমার সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। যেহেতু সোমবার আর দোল পূর্ণিমা, তাই মহাদেবকে একটু মনের মতো করে সাজিয়ে নিলাম। আর এদিকে আমার গোপালকেও আজ স্নান করাবো। ছেলের গোপাল গেছে মামা শ্বশুর বাড়ি, ওখানেই আজ দোল উৎসবের অনুষ্ঠান আছে। আপনাদের মনে আছে কিনা জানি না, জন্মাষ্টমীর সময় আপনাদের বলেছিলাম যে আমার মামা শ্বশুর বাড়িতে অনেক বড় করে দোল উৎসব হয়, তা আজ সেখানেই যাব। তাই সকালবেলা আমার গোপালকে স্নান করিয়ে মহাদেবকেও সাজিয়ে নিয়েছি। এবার পুজোটা দিয়ে তারপর আমি মামা শ্বশুর বাড়িতে যাব। আশা করছি আপনারা ভিডিওটা দেখবেন, কারণ মামা শ্বশুর বাড়িতে খুব বড় করে দোল উৎসব হয়। আর আমাদের পাড়ার যার বাড়ি যত গোপাল আছে সবাই ওইখানেই গোপাল দিয়ে আসে, একসঙ্গে অনেকগুলো গোপাল থাকে, আপনারা দেখলে বুঝতে পারবেন। যাই হোক, রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি মামা শ্বশুর বাড়ি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বাবা, আমরা এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি? পুজো দিতে। তোরা সব কি করছিস? এখন দিবি না, আমরা এখন পুজো দিতে যাচ্ছি।
দীনবন্ধু জগৎপতি গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতং দেবী তং নমামি হরিপ্রিয়ে। জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম। ফুল নাও সবাই।
এইটা একটু পিছনটা এনে দিতে হবে।
এই যে এই যে এই যে ঠাকুরকে, এই তো ঠিক করে পড়া, সুন্দর করে ঠাকুরকে সুন্দর করে পড়াও মালাটা। হ্যাঁ, একটু এবার ঠাকুরের কাছে নমস্কার দাও।
কি হ্যাঁ, আমি তোমরা ওদিক দিয়ে চলে যাও, একটু যোগ্যটা পরে বাড়িতে দিয়ে
নাও গোলাপ ফুলটা, হ্যাঁ সুন্দর করে পড়াও, ঠাকুরকে পড়াও, নমস্কার দাও। এবার
একটু পিছনে করে দাও,
আবিরটা দিয়ে আয়, ঠিক মতো ঠাকুরকে দে, পায়ে পায়ে ঠাকুরের পায়ে দাও। হ্যাঁ নমস্কার দাও এবার,
এমনি একটু এমনি ছিটিয়ে দাও।
একটু ছিটিয়ে দে আবিরটা।
হ্যাঁ তো এভাবে দাও।
ঠিক আছে, ব্যাস চলে আয়। আজ যেহেতু 12টা পর্যন্ত পূর্ণিমাটা থাকবে, তাই খুব সকালবেলায় পুজো শুরু হয়ে গেছে। আমার সেরে আসতে একটু দেরি হয়ে গেছে, যাই হোক ফার্স্ট অঞ্জলিটা দিতে পারিনি, তার সেকেন্ডবার অঞ্জলি দিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন যজ্ঞও শুরু হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে দেখুন, একসঙ্গে কতগুলো গোপাল বসে আছে, মনে হচ্ছে যেন গোপালদের মেলা বসেছে। এদিকে আমাদের সবারই আবির দেয়া হয়ে গেছে, তা আমার হাজব্যান্ডের একটু বাকি ছিল, ও এখন দিচ্ছে। কত সুন্দর সারি সারি সাজানো রয়েছে গোপাল, প্রত্যেকের বাড়ির গোপাল এই অনুষ্ঠানেই সবাই দিয়ে যায়। এই অনুষ্ঠানটা দুদিন চলে, আগামীকালও অনুষ্ঠান আছে। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে সেটি শেয়ার করব। আর আমার এত ভালো লাগছে যে আমি আবার এখানে খানিকক্ষণ বসে কাটাচ্ছি, মনে হচ্ছে যেন বৃন্দাবনে বসে আছি। যাই হোক, এখন প্রসাদ বিতরণী শুরু হয়ে গেল। আমাদের মাসিমণিরা মিলে সকলে মিলে প্রসাদ দিচ্ছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।